ইচ্ছে পুতুলের মেঘকে মনে আছে? মেঘ নীল ময়ূরীকে নিয়ে কম বিতর্ক হয়নি। সেই ইচ্ছে পুতুল কি আবার ফিরছে? আবারও কি দেখতে পাবেন আপনার প্রিয় মেঘকে? অভিনয়ে আসার জন্য কম কষ্ট করতে হয়নি। কিভাবে রচনা বন্দ্যোপাধ্যায়ের নামটার সাথে জড়িয়ে গিয়েছিলেন তিতিক্ষা দাস? এক পোশাক দুবার রিপিট করেন না এখন। সেই মেঘের জার্নি কেমন ছিল? ইচ্ছে পুতুলের তিতিক্ষার হাড়ির খবর জানেন? শান্ত স্বভাবের মেয়ে পর্দার মেয়ে, কিন্তু বাস্তব জীবনে তিতিক্ষা দাস শান্ত হলেও মেঘের মতন ততটাও নয়। তবে কি সত্যি ইচ্ছে পুতুলে মেঘ হয়ে ফিরছেন আবার? ইচ্ছে পুতুল শেষ হওয়ার পর এখনো নতুন মেগায় ফেরেননি তিতিক্ষা। যদিও তাকে দেখা গিয়েছে গভীর জলের মাছ টু ওয়েব সিরিজে, তবে নতুন করে ফেরার খবর পাওয়া যাচ্ছে মেঘে। সেটি সিনেমা, serial নাকি ওয়েব সিরিজ? না, যেমনটা ভাবছেন তেমনটা নয়। ইচ্ছে পুতুল দুই আপাতত আসছে না। ছোট পর্দায় এখন দেখা যাবে না মেঘকে। টলিপাড়ার অন্দরের খবর বলছে আরও একবার ওয়েব সিরিজ দিয়েই কামব্যাক করছেন তিতিক্ষা। এটিও প্রিমিয়ার হবে ওয়েব সিরিজে, নাম গুটি পোকা, যেখানে কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন পাওলি দাম আর তিতিক্ষার চরিত্রের নাম অ্যাঞ্জেলা। দত্ত অ্যান্ড বৌমা, জয় জগন্নাথ ধারাবাহিক দিয়ে অভিনয়ের কেরিয়ার শুরু করেছিলেন তিতিক্ষা দাস। তবে দর্শক মনে সেভাবে নজর আসেন ইচ্ছে পুতুলের মেঘ হিসেবে। দত্তপুকুরের মেয়ে, মডেলিং করেছেন লম্বা সময়, ভালো নাচও জানেন। এমনকি একসময় ছিলেন দিদি নাম্বার ওয়ানের শোয়ের ব্যাকগ্রাউন্ড ডান্সারও। নেচেছেন রচনা বন্দ্যোপাধ্যায়ের পিছনেও। অভিনয়ের পাশাপাশি নায়িকা ভালোবাসেন ঘুরে বেড়াতে, তাই সুযোগ পেলেই হুটহাট করে বেরিয়ে পড়েন। পাশাপাশি ভালোবাসেন শপিং করতে। তবে একদিনও নাকি এক পোশাক দ্বিতীয়বার রিপিট করেন না। এতেই বোঝা যাচ্ছে তিতিক্ষা ঠিক কতটা শৌখিন। যারা ইচ্ছে পুতুল দেখেছেন তারা তো জানেনই serial এ মেঘ একদম শান্তশিষ্ট একটা মেয়ে ছিল। আগে তো তার সাথে কেউ অন্যায় করলে সেটা মুখ বুজে মেনে নিত, যদিও পরিস্থিতি তাকে ঘুরে দাঁড়াতে শিখিয়েছিল। আর গল্পের সেই মোড় দর্শকদের আগ্রহ বাড়িয়েছিল কয়েক গুণ। তাই প্রথম দিকের তুলনায় ইচ্ছে পুতুলের জনপ্রিয়তা কিন্তু পরের দিকে বেড়েছিল অনেকটাই, আর সাথে টিআরপিও। এখন serial এ মেঘকে আবার নতুন কোনো চরিত্রতে দেখা যায় কিনা সেটাই দেখার। CINE CHOKKOR ব্যুরো।